আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। খালেদা জিয়ার কিছু হলে দায় সরকারের বললেন ফারুক রহমান। বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ উল্লেখ করে বিদেশে উন্নত চিকিৎসার অভাবে তার কিছু হলে দায়ভার ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে নিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ১২ দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা এবং বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান। এরপর জানিয়ে দিব, জাতির সকল অর্জন হারিয়ে যেতে বসেছে, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে খালেদা জিয়ার আরোগ্য কামনায় যুবদলের দোয়া মাহফিল। গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আশু রোগমুক্ত কামনায় এবং সুস্থতা কামনায় ঢাকা মহানগর উত্তর যুবদলের উদ্যোগে দোয়া এবং মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এদিকে সরকারি কর্মকর্তাদের দুর্নীতি নিয়ে সংসদে ক্ষোভ। সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে জাতীয় সংসদে তাদের কঠোর সমালোচনা করেছেন সংসদ সদস্যরা। জানিয়ে দিব, ছাত্রলীগ নিয়ে বলার সাহস নেই, ইজ্জত থাকবে না। সিলেটের সাম্প্রতিক সময়ে ছাত্রলীগের বিতর্কিত কর্মকাণ্ড নিয়ে মুখ খুলেছেন সিলেট মহানগর আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাসুক উদ্দিন আহমেদ। এবং সর্বশেষ জানিয়ে দিব, মার্কিন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার কেন পালিয়ে গেল? মার্কিন সরকার এখনও ফিলিস্তিনের আল-আকসা তুফান নামক অভিযানের পরিণতিতে জড়িয়ে আছে। গাজা থেকে পরিচালিত হামাস এবং ইসলামী জিহাদের ওই অভিযানের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার ছুটে এসেছিল লোহিত সাগরে, কিন্তু এখন জলদানবটি এই অঞ্চল ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ইয়েমেনিরা মার্কিন বিমানবাহী বিশাল রণতরী ইউএসএ আইজেনহাওয়ার এর ওপর হামলা করেছে বলে খবর প্রকাশের মাত্র কয়েক ঘন্টার মধ্যে এই বিশাল সাগর দানব ওয়াটার ক্যারিয়ার ইয়েমেনি হামলার খবর মিথ্যা বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করে গোপনে পালিয়ে যায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। খালেদা জিয়ার কিছু হলে দায় সরকারের, ফারুক রহমান। বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ উল্লেখ করে বিদেশে উন্নত চিকিৎসার অভাবে তার কিছু হলে দায়ভার ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকেই নিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ১২ দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা এবং বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক। মঙ্গলবার ২৫শে জুন দুপুরে রাজধানীর পুরনো পল্টনে দলীয় কেন্দ্রীয় কার্যালয়ে মরহুম আব্দুল মতিন মিলনায়তনে এক দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এই হুঁশিয়ারি দেন তিনি। অসুস্থ বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় লেবার পার্টির উদ্যোগে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। লায়ন মোহাম্মদ ফারুক রহমান বলেন, বেগম খালেদা জিয়া আজ গুরুতর অসুস্থ, রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। ম্যাডামের মেডিকেল বোর্ডের চিকিৎসকেরা বলছেন, অবিলম্বে খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার প্রয়োজন, কিন্তু রাজনৈতিক প্রতিহিংসার কারণে সরকার তাকে বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ দিচ্ছে না। এমন অবস্থায় বিএনপি চেয়ারপারসনের কিছু হলে সমস্ত দায় এই সরকারকেই নিতে হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। দোয়া মাহফিলে আরও বক্তব্য রাখেন লেবার পার্টির মহাসচিব মোহাম্মদ আমিনুল ইসলাম, মুখপাত্র শরীফুল ইসলাম, যুগ্ম মহাসচিব মোহাম্মদ শওকত হোসেন চৌধুরী, দপ্তর সম্পাদক হাবিবুর রহমান, বাংলাদেশ ছাত্র মিশনের কেন্দ্রীয় সভাপতি হাবিবুল্লাহ, সাংবাদিক জালাল আহমেদ প্রমুখ। বক্তারা বলেন, মহান মুক্তিযুদ্ধের মূল চেতনা ছিল গণতন্ত্র, কিন্তু দেশে আর সেই গণতন্ত্র নেই। আমরা গণতন্ত্র এবং ভোটাধিকারের কথা বলে জেলে যেতে হয়। বেগম খালেদা জিয়ার দেশ বাঁচাও মানুষ বাঁচাও স্লোগান আজও প্রাসঙ্গিক। খালেদা জিয়া আশু আরোগ্য কামনায় দোয়া অনুষ্ঠানে মোনাজাত পরিচালনা করেন ছাত্র মিশনের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ হাবিবুল্লাহ। জাতির সকল অর্জন হারিয়ে যেতে বসেছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতির সকল অর্জন আজ এই যাওয়া এখন অন্ধকারে হারিয়ে যেতে বসেছে। জুলুম নির্যাতনের ধারাবাহিকতায় গণতন্ত্রের সর্বশেষ চিহ্নকে মুছে ফেলা হয়েছে। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে ডামি আওয়ামী সরকার জনগণের উপর ফ্যাসিবাদী ক্ষেত্রে রাষ্ট্রীয় সন্ত্রাস কায়েম, গুম, খুন, কথিত বন্দুকযুদ্ধে হত্যা, শারীরিক নির্যাতনে মৃত্যুর শিকার হচ্ছে অসংখ্য মানুষ। 26শে জুন নির্যাতিতদের সমর্থনে জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক দিবস উপলক্ষে মঙ্গলবার 25শে জুন গণমাধ্যমে দেয়া এক বাণীতে মির্জা ফখরুল এসব কথা বলেন। দিবসটি উপলক্ষে পৃথক বাণী দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মির্জা ফখরুল বলেন, নির্যাতিতদের সমর্থনে জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক দিবসে আমি বাংলাদেশ ও সারা বিশ্বের নির্যাতিত ব্যক্তি, জাতি, গোষ্ঠী, বর্ণ এবং ভাষাগত সম্প্রদায়ের প্রতি জানাই গভীর সমবেদনা এবং সমর্মিতা। যুগে যুগে মানুষ বিভিন্ন দেশের স্বৈরশাসক, নিষ্ঠুর একনায়কতন্ত্র এবং একদলীয় শাসনের দ্বারা মানুষ দমনপীড়নের শিকার হচ্ছে এবং এখনও হচ্ছে। বিশ্বশান্তি, নিরাপত্তা, গণতন্ত্র, মানব মুক্তি, প্রগতি, আদর্শ দেশে দেশে কোনো না কোনো সুষ্ঠু স্বৈরশাসকের দ্বারা ভুলুণ্ঠিত। দুনিয়ার বিভিন্ন অঞ্চলে ভাষা, বর্ণ, জাতি এবং সম্প্রদায় নিয়ে চলছে রক্তক্ষয়ী সংঘর্ষ। স্ফীতকায় ক্ষমতাবানদের দ্বারা গড়ে ওঠা বেআইনি অনৈতিক সিন্ডিকেট আধিপত্যের কারণে চলছে সমাজে রক্তের হানাহানি। এ সময় তিনি বলেন, রাজনৈতিক ভিন্নমতের মানুষদের নিশ্চিহ্ন করতে এ সরকার অসহিষ্ণু স্বৈরশাসক কিংবা হিংসাকাতর অগণতান্ত্রিকভাবে দেশ চালাচ্ছে, নির্দয় অত্যাচার করছে দেশের সাধারণ জনগণকে। যেহেতু জনগণের নিকট সরকারের কোনো জবাবদিহিতা নেই, সেহেতু গণতান্ত্রিক সকল প্রতিষ্ঠানকে হাতের মুঠোয় নিয়ে একদলীয় দুঃশাসন জগদ্দল পাথর জনগণের বুকের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। গণমাধ্যমকে হুমকি এবং ভয়ভীতি দেখিয়ে এবং নির্যাতন করে কবজা করার অপচেষ্টা করছে। রাজনৈতিক দলের নেতাকর্মী, মানবাধিকার কর্মী, রাজনৈতিক বিশ্লেষক যারা গণতন্ত্রের পক্ষে সোচ্চার, তারা সরকারি জুলুমের শিকার হয়ে কেউ কেউ গুম হচ্ছেন, পঙ্গু হচ্ছেন অথবা পুলিশি হেফাজতে নির্যাতনের শিকার অথবা মৃত্যুবরণ করছেন। বাংলাদেশে আমরা এখন এক ভয়াবহ নৈরাজ্যের অন্ধকারের মধ্যে বসবাস করছি। এ সময় তিনি বলেন, আমি নির্যাতিতদের সমর্থনে জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক দিবসে দেশের গণতন্ত্রকামী সংগ্রামী জনগণকে ঐক্যবদ্ধ হয়ে সকল নির্যাতনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। হেফাজতে নির্যাতন এবং মৃত্যুবন্ধ করতে হবে। ভুক্তভোগী পরিবারের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে হবে এবং তাদের নিরাপত্তা সুরক্ষা দিতে হবে। বিদ্যমান দায়হীনতা এবং বিচারহীনতার অপসংস্কৃতি বন্ধ করতে হবে। খালেদা জিয়ার আরোগ্য কামনায় যুবদলের দোয়া মাহফিল। গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনা এবং সুস্থতা কামনায় ঢাকা মহানগর উত্তর যুবদলের উদ্যোগে দোয়া এবং মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৫শে জুন উত্তরের অধীন শেরেবাংলা নগর, মিরপুর, কাফরুল, বনানী, বাড্ডা, গুলশান, উত্তরখান, দক্ষিণখান, মোহাম্মদপুর, আদাবর, ভাসানটেক, তেজগাঁও, ভাটারা, তুরাগ, খিলক্ষেত, উত্তরা পশ্চিম, রামপুরা সহ বিভিন্ন থানায় এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এসব দোয়া মাহফিলে থানা যুবদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। গুরুতর অসুস্থ খালেদা জিয়া এখন রাজধানীর বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। হৃদয় স্পন্দন অনিয়মিত হওয়া গত রোববার তার হৃৎপিণ্ডে পেসমেকার বসানো হয়। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন।